মন্ডল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় ম্যাচ, যে খেলা অংশগ্রহণ করছে হলুদ রঙের জার্সি পরে মানিকগঞ্জ ফুটবল একাদশ, পক্ষান্তরে সাদা রঙের জার্সি পরে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর নীলফামারী। প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে, এখনো পর্যন্ত কিন্তু খেলার ফলাফল শূন্য শূন্য। প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকের এই খেলা দেখবার জন্য উপস্থিত হয়েছে এই পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এখনো পর্যন্ত কিন্তু সেই গোল নামক সোনার হরিণ ইতিমধ্যেই কিন্তু অর্থাৎ এক শূন্য গোলে, সুপ্রিয় দর্শক মন্ডলী মাফ করবেন, ইতিমধ্যেই কিন্তু এগারো নম্বর জার্সি পরিহিত পাল্টা আক্রমণে আবারও সেই দূর থেকে এবং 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 এই মাত্র কিন্তু অর্থাৎ গোলের ব্যবধান বাড়িয়ে ফেলল, গোলের ব্যবধান বাড়িয়ে ফেলল সৈয়দপুর নীলফামারী, অর্থাৎ সৈয়দপুর নীলফামারী দুই, মানিকগঞ্জ শূন্য। প্রথমার্ধের খেলার বেশ কয়েক মিনিট অতিক্রান্ত হয়েছে, কিন্তু খেলার ফলাফল এই মুহূর্তে মানিকগঞ্জ শূন্য, মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর নীলফামারী দুই। একেবারে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকের এই খেলাটি উপভোগ করছেন এই মিরপুর উপজেলা পরিষদ সংলগ্ন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। আমি দেখাচ্ছি একেবারে কানায় কানায় পূর্ণ দর্শক, দর্শক আর দর্শক। হ্যাঁ হুম শুরু শুরু করুন। হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, ফিরে এলাম আসরের নামাজের পর।
ডবল হয়ে গেল, আর সম্ভব?
বিরতিতে থাকা অবস্থায় অসাধারণ আরো একটি গোল দেখেছি ওই সৈয়দপুর নীলফামারীর এগারো নম্বর জার্সি পরিহিত আপন চমৎকার ভাবে দলকে আরো একটি গোল করে দুই শূন্য গোলে। বলতে বলতে কিন্তু অফসাইড। মধ্য মাঠে মাঠ পরিচালক মেহেদী হাসান বাঁশি বাজিয়ে জানান দিলেন অফসাইডের কারণে। এবার কিন্তু মধ্যমাঠ থেকে আক্রমণের সুযোগ সুযোগ রেখেছেন গোলকিপার সম্রাট, ভারী দক্ষ গোলকিপার। প্রথমের দিকে যে চাপ হয়েছিল নীলফামারীর পক্ষে, সেই চাপে সামাল দিতে গোলকিপার সম্রাটের অবদান রয়েছে। বলতে বলতে কিন্তু আক্রমণ আক্রমণের চেষ্টা মধ্যমাঠ থেকে এখন নিয়ন্ত্রণের দর্পণ তুহিন, তুহিন দেখে শুনে পারার জার্সি নাম্বার চার রকি, রকি থেকে আবারও জার্সি নাম্বার ইলেভেন আপন। মানিকগঞ্জের আক্রমণ শেষ পর্যন্ত রেফারি মেহেদী হাসান ফাউলের নির্দেশ দিয়েছেন। প্রথম অর্ধের খেলায় সাদা এবং কালো বর্ডারের জার্সি পরিহিত সৈয়দপুর নীলফামারী মিহির স্পোর্টিং ক্লাব দুই, অপরদিকে হলুদ রঙের জার্সি পরিহিত বলতে বলতে কিন্তু এবারে আক্রমণ ছিল মানিকগঞ্জ। মানিকগঞ্জ রেখেছে নিয়ন্ত্রণে, দেখা যাক বিপদ সীমানার শেষ পর্যন্ত কিন্তু সাজিয়ে গুছিয়ে আক্রমণ করতে না পারার কারণে এখনো গোলের খাতা খুলতে পারেনি মানিকগঞ্জ। মানিকগঞ্জ থ্রোয়িং অনুকূলে, দেখা যাক থ্রোয়িং থেকে। তবে খেলার প্রথম অর্ধে প্রথমের দিকে যে স্পিড ছিল মানিকগঞ্জের, দুটি গোল হজম করার পর কিন্তু স্পিড লো হয়ে গেছে। তবে খেলায় ফিরতে হবে, আমাদের এমবাপ্পেকে স্মরণ করতে হবে। দুই গোলে পিছিয়ে পড়া ফ্রান্স এবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে যেই কাজটি করেছিলেন, ওই কোটি কোটি আর্জেন্টাইন সাপোর্টারদের হার্টবিট কিন্তু ধুকপুক করে লড়ছিল, এখন অপারেশন ছাড়াই বেরিয়ে আসবে পিচ্ছিল মাঠের কারণে। সিক্সটি ফাইভ চমৎকার একটি পড়ে গিয়ে ছাড়েননি হাল আক্রমণে মানিকগঞ্জ। মানিকগঞ্জ রেখেছে নিয়ন্ত্রণে মানিকগঞ্জ সদর, উলপাস সৈয়দপুর দর্পণ বাড়িয়েছেন ওই গোল মেশিন খেলো সে বলল ঠিক আছে অফসাইড। সহকারী রেফারি সুজন রানা পতাকা উত্তোলন করে জানালেন অফসাইড। সেখান থেকে মধ্য মাঠে আক্রমণে আবারও মানিকগঞ্জ। মানিকগঞ্জ বাড়িয়েছেন প্রান্ত শেষ করে দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত বলের নাগাল পেল না, বল চলে গেল দর্শক গ্যালারিতে। থ্রোয়িং অনুকূলে সৈয়দপুর নীলফামারী। আসলে সৈয়দপুর নীলফামারী যে কত দূরের পথ, যেটা পাড়ি না দিলে কখনো বোঝা যাবে না।
শত শত মাইল পাড়ি দিয়ে আজকে মিরপুর মাঠেই সৈয়দপুর নীলফামারী, ওদিকে মানিকগঞ্জ, তারাও কিন্তু অনেক দূর পথ পাড়ি দিয়ে এসেছেন নিজেদের সেরা খেলা উপহার দেওয়ার জন্য। শেষ পর্যন্ত কিন্তু সৈয়দপুর নীলফামারী দুই শূন্য গোলে এগিয়ে এখনো পর্যন্ত। দেখা যাক গোল পরিশোধ করার জন্য মরিয়া মানিকগঞ্জ দলীয় গোলরক্ষক মিরাজ, মিরাজ থেকে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় দলীয় ক্যাপ্টেন গফুর খান। দেখা যাক মধ্যে মধ্যে কিন্তু আক্রমণ, মানিকগঞ্জ কি করবেন? দেখা যাক কি হয়, আক্রমণ গোছানোর চেষ্টা।